হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। জরুরী ভিত্তিতে টাকার প্রয়োজনে যে বিল্ডিং, মেল ফ্যাক্টরি, মার্কেট করার জন্য প্লট, সব কিছু আমি আপনাদেরকে বিস্তারিত বলতেছি। আরও আছে অ্যাপার্টমেন্ট। আপনার ভিডিও যদি কমপ্লিট না দেখেন তাহলে কিভাবে বুঝবেন কোনটা আসলে আপনার পছন্দ হচ্ছে, কোনটা আপনি নিতে চাচ্ছেন আর কোনটা নিলে আপনার লাভবান হচ্ছেন। রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, ডাইরেক্ট রেজিস্ট্রি নিলেও আপনি লাভবান হবেন। এ ধরনের অনেক প্রজেক্ট আমাদের কাছে আছে, হাজারো প্রজেক্ট। কিন্তু আপনাকে তো ভিডিওটা কমপ্লিট দেখতে হবে এবং ভিডিওটা দেখার পরে অন্যকে দেখার সুযোগ করে দিতে হবে। কেননা বিপদে পড়লে মানুষ বিশাল বড় বাড়ি বা ছোট বাড়ি বা একটা ফ্যাক্টরি বা একটা জমি বা একটা মার্কেটের জমি বিক্রি করার সিদ্ধান্ত নেয়। চট্টগ্রাম চকবাজারের মধ্যে কাঠাপ্রতি দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকার একটি জমি, আটানব্বই কাঠা। আমরা আপনাদেরকে একদম সম্পূর্ণ বাউন্ডারি করে মেপে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা যোগাযোগ করেন যারা মার্কেট করতে চান। আমরা চাচ্ছি আটানব্বই কাঠা যারা একসাথে নিবে বা দুই ভাগে নিবে নিতে পারবেন। দুই ভাগে নিলে আপনাকে একশো তিরিশ ফিট মুখ মুখ আছে, আপনি পঁয়ষট্টি ফিট করে মুখ পাবেন, পঁয়ষট্টি ফিট করে মুখ পাবেন। কাঠাপ্রতি আমরা এক কোটি পঞ্চাশ করে চাচ্ছি। চট্টগ্রাম জিইসির মোড়ে একটি আছে ছাব্বিশ কাঠা, ওটাও নিতে পারবেন। আরও আছে দশ কাঠা, বারো কাঠা, পনেরো কাঠা, বিশ কাঠা, আট কাঠা মার্কেট করার জন্য অ্যাভেলেবেল প্লট আছে। আর বেশি ভাড়া পাওয়ার জন্য অসংখ্য বিল্ডিং রয়েছে, প্রায় পাঁচশোর উপরে, যেখানে আপনি এক কোটি টাকা দিয়ে বিল্ডিং নিলে আশি লাখ টাকা ভাড়া পাবেন, আশি হাজার টাকা ভাড়া পাবেন সরি। এবং তিন কোটি টাকা দিয়ে বিল্ডিং নিলে দেড় কোটি টাকা ভাড়া, দেড় লাখ টাকা ভাড়া পাবেন। পাঁচ কোটি টাকা দিয়ে বিল্ডিং নিলে আপনি তিন লাখ, সাড়ে তিন লাখ, আড়াই লাখ এভাবে করে ভাড়া পাবেন, বিল্ডিংয়ের আসলে বয়স অনুযায়ী। এবং এ ধরনের লাভজনক অসংখ্য বিল্ডিং রয়েছে যেগুলোতে আপনারা রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, ডাইরেক্ট রেজিস্ট্রি নিয়ে রাখলেও লাভবান হবেন। রেজিস্ট্রেড বায়না করলে আপনি অনেক সময় ওয়ান থার্ড করে, অনেক সময় পাঁচ ভাগের এক ভাগ করে, কথাবার্তার মাধ্যমে যাওয়া হয়। আপনি যা বিনিয়োগ করবেন তার এক গুণ, দুই গুণ, তিন গুণ ইনকাম হতে পারে এক থেকে এক বছরের মধ্যে। আর আমরা যে প্রজেক্টগুলো দেবো এগুলো একদম নিষ্কণ্টক নির্ভেজাল পাবেন। আর আপনারা যারা বিক্রি করতে চান, আমরা কিন্তু সকল ভিডিও আপলোড করি না, এভাবে করে লাইভে এসে ভিডিও করে বলে দিই। কিন্তু আমরা প্রত্যেকটা লোকেশন দেবো আশেপাশে।
নাম, ঠিকানা সব কিছু আমরা আমাদের মতো করে কথা বলি। তা আপনি বিক্রি করতে চাইলে যোগাযোগ করেন, যত বড় হোক যত ছোট হোক, চট্টগ্রাম বিভাগ এবং বাংলাদেশের যে কোনো স্থানে। যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসার সাথে জড়িত আছেন, জমির ব্যবসা করতে চান, অলরেডি করতেছেন, আপনি চাইলেও আপনার যে সকল আপনারা যে সকলগুলা বিক্রি করতে চান, যে সকল জমি, বিল্ডিং, সেমি পাকা ঘর, মিল ফ্যাক্টরি আপনার সন্ধানে রয়েছে, আপনি এগুলো আমাদের সাথে শেয়ার করে বিক্রি করতে পারেন। এতে আপনি আমাদের কোম্পানির মানে আর এসি প্রপার্টির পার্টনার হতে পারবেন। আর আমাদের কাছে যা কালেকশন রয়েছে আপনি চাইলে ওগুলোও বিক্রি করতে পারবেন। আমরা আপনাকে এ ব্যাপারে সাহায্য করব। আমাদের অফিস চট্টগ্রামে এগারোটিরও অধিক অফিস রয়েছে। আপনি যে কোনো অফিসে বসে ব্যবসা করতে পারবেন। আমাদের ব্যবসা করার অপশন তিনটা। আপনি প্রবাসী হলেও ব্যবসা করতে পারবেন, আপনি চাকরিজীবী হলেও ব্যবসা করতে পারবেন, আপনি ব্যবসায়িক হলেও ব্যবসা করতে পারবেন, আপনি অবসরপ্রাপ্ত কোনো ব্যক্তি হলেও ব্যবসা করতে পারবেন। আর ব্যবসা করার জন্য অবশ্যই ফোনে নয়, আপনি সরাসরি বসে কথা বলেন আমার সাথে। আমি যে কোনো অফিসে যখনই আপনি প্রোগ্রাম দিবেন তখনই ইনশাল্লাহ হাজির হব। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন। অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট রয়েছে, আপনার কোথায় কিনবেন, আপনি কোথায় কিনবেন এটা আমাদেরকে জানাইতে হবে, কেমন বাজেটের মধ্যে কিনবেন তাও জানাইতে হবে। আর আপনি বিক্রি করতে চাইলেও জানান, আমরা ভিজিট করার পরে আপনাকে অবশ্যই বিক্রি করে দেব। আপনার জমি যে কোনো সমস্যার সমাধান আমরা আপনাকে করে দেওয়ার চেষ্টা করব। ডকুমেন্টসের সমস্যা, আপনার জমির সমস্যা, আপনি বিক্রি করতে পারতেছেন না, কেন বিক্রি করতে পারতেছেন না, বিস্তারিত এগুলো নিয়ে আলাপ করেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি এই ব্যাপারে সহযোগিতা পাবেন। আমাদের কাছে অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট আছে, আপনি ডেভেলপ করতে চাইলেও ডেভেলপারের জন্য জমি রয়েছে। আপনারা সবাই সকলে মিলে বাড়ি করতে চাইলেও করতে পারবেন। আমাদের অনেক প্রজেক্ট রয়েছে চট্টগ্রাম সিটিতে। ভিডিও দেখার পরে আপনার কোথায় লাগবে বা আপনার আশেপাশে কে কিনতে চায়, আপনি তার সাথে কথা বলেও আমাদের সন্ধান দিতে পারবেন। ভালো থাকবেন, সালাম আলাইকুম।